দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আগামী তিরিশে এপ্রিল। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী হতে চলেছে। তাই এই সংক্ষিপ্ত বিবরণ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। আর এখন এই ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলেছি। এই ভিডিওতে থাকছে দু হাজার পঁচিশে দীঘার জগন্নাথ মন্দির, আজকে হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, জগন্নাথ মন্দিরের নতুন আপডেট নিয়ে থাকছে আমাদের ছোট্ট উপস্থাপনাটি। মন্দিরের বিষয়ে সমস্ত ইনফরমেশান থাকছে এই ভিডিওতে। তো চলো, আমি এখন বাস থেকে নামলাম, এখন যাব সোজা দীঘা গেট থেকে জগন্নাথ মন্দির দিকে। চলো দেখতে থাকো। নিউ দীঘা থেকে এসে এইখানে যে রেল ক্যান্টিন হয়েছে তার পাশে এই জগন্নাথ মন্দির হচ্ছে, আর এই জগন্নাথ মন্দিরের জন্য রাস্তা এখান থেকে ব্লক করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে যেতে হচ্ছে এই ভেতর দিয়ে বাইপাস দিয়ে ঘুরে ঘুরে। তো চলো আমরা এখন এই ভেতরে প্রবেশ করবো, দেখবো সম্পূর্ণ চারিদিকটা ঘুরে ঘুরে। জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে আগামী অক্ষয় তৃতীয়ার দিন। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে দীঘা প্রশাসন এই জগন্নাথ মন্দিরের এইখান থেকে ওইদিকে যে দীঘা গেট রয়েছে সেই পর্যন্ত সমস্ত রকম যান চলাচল বন্ধ রেখেছে। এই কারণে সমস্যায় পড়ছে হোটেল অ্যাসোসিয়েশন, বহু রুম ক্যান্সেল করতে হচ্ছে, সমস্যায় পড়ছে বহু ব্যবসায়ী। কারণ ওল্ড দীঘায় পর্যটকের হাহাকার লেগে গেছে। কারণ পর্যটক না আসলে ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের প্রচুর ক্ষতি, সঙ্গে হোটেল অ্যাসোসিয়েশনের প্রচুর ক্ষতি। তাই নিউ দীঘা থেকে এই পর্যন্ত এসে এইখান দিয়ে এই বাইপাস দিয়ে যেতে হচ্ছে। তো চলো, এই কুড়ি দিন বন্ধ থাকবে এই রাস্তা, আবার চোদ্দোই মার্চের পর থেকে খুলে দেওয়া হবে সকলের জন্য। কারণ হাতে আর মাত্র কয়েকটি দিন বাকি, যেটা দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। তাই এই উদ্বোধনের জন্য দীঘা সেজে উঠেছে চারিদিকে। এই সাজগোজের জন্য বিভিন্ন সময়ে এই গাড়ি ঘোড়া যান চলাচলের সমস্যার জন্য কাজের সমস্যা হয়, সেই কারণে গাড়ি ঘোড়া বন্ধ করে রাখা হয়েছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এই জগন্নাথ মন্দিরের সামনেই হচ্ছে চৈতন্য দ্বার। সেই চৈতন্য দ্বারের জন্যই এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে আগামী কুড়ি দিনের জন্য। তো চলো আমরা আস্তে আস্তে এই ভেতরে প্রবেশ করি, যেটুকু বাইরে দিয়ে দেখা যায় সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওইখান দিয়ে যে টোটোগুলো ঢুকে যাচ্ছে, বাইপাস হয়ে চলে যাবে একদম জগন্নাথ মন্দিরের পেছন দিয়ে পেছন দিয়ে পেছন দিয়ে একদম ওল্ড দীঘায়। আর যে সমস্ত বন্ধুরা তোমরা গাড়ি নিয়ে আসবে, অর্থাৎ বাসে বা চার চাকায় যারা আসছো, পার্সোনাল গাড়ি নিয়ে যারা আসছো, তারা তো বিশ্ববাংলা গেটের ওখান থেকে নামিয়ে দেবে, অর্থাৎ দীঘা যে গেট রয়েছে সেই গেটের ওখান থেকে নামিয়ে দেবে। ওইখান থেকে তোমরা গাড়ি রেখে তোমরা টোটো করে আসতে পারবে, বা যদি গাড়ি নিয়েও আসো ওখান থেকে তোমার বাঁ দিক দিয়ে একদম ডান দিক ধরে, ওই দিক দিয়ে ডান দিক ধরে দীঘার এই মন্দিরের পেছন দিয়ে পেছন দিয়ে রাস্তা রয়েছে, আমরা তোমরা এইখান দিয়ে আসতে পারবে। আমরা যে বাসে এসেছি সকালবেলায়, আমাদের তো এইখান দিয়েই নিয়ে এসছে। তো না জানা থাকলে ইনফরমেশানটার জন্য তোমরা তোমাদের যে লোকেশনে থাকবে সেখানে কাউকে জিজ্ঞাসা করে নেবে, তাহলে ইনফরমেশান পেয়ে যাবে।
ওই যে ওখানে বাঁশ দিয়ে আটকে দেওয়া রয়েছে, এইটুকু জায়গার ভিতরে কোনো রকম যান চলাচল চলবে না, কোনো রকম গাড়ি চলবে না। আর আমি আস্তে আস্তে এই ভেতরে প্রবেশ করছি। তো চলো, যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় খুঁটিনাটি তথ্য, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। জোর কদমে কাজ চলছে জগন্নাথ মন্দিরে, দেখতেই পাচ্ছ।
আগামী তিরিশে এপ্রিল উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। কেমন হয়েছে এই জগন্নাথ মন্দির? পুরীর আদলেই তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। সমুদ্রের দিক থেকে মূল ফটক দিয়ে ঢুকেই সামনে রয়েছে দেবস্তম্ভ। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এখানে রয়েছে চারটি দুয়ার। মূল ফটক দিয়ে প্রবেশ করেই প্রথমেই পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের উল্টো দিকেই রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের পেছন দিকে রয়েছে ব্যাঘ্র স্তম্ভ দুয়ার। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকে হস্তি দুয়ার, ডান হাতের দিকে পড়বে হস্তদুয়ার। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করলেই যেমন দেখা যায় বাইরে থেকে জগন্নাথ দেবের মূর্তি, তেমনি দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই বাইরে থেকে দেখা যাবে জগন্নাথ দেবের মূর্তি। তাহলে প্রিয় বন্ধুরা, তোমরা তৈরি তো দীঘার জগন্নাথ দেবের বিগ্রহ দর্শনের জন্য?
দীঘার মুকুটে নতুন সাজ। আগামী তিরিশে এপ্রিল থেকে দীঘা রূপ নেবে আর একটা। এই জগন্নাথ মন্দির ধাম দর্শন করতে আসবে বহু সনাতনী ভাই বন্ধু, আসবে বহু পর্যটক। এখানে বাড়বে আরও জমজমাট, হবে আরও কোলাহল। তাই আবেগপ্রবণ বাঙালিরা অবশ্যই আসবেন এই তিরিশে মার্চ দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনীতে। দীঘার জগন্নাথ মন্দিরের চৈতন্য দ্বারের জন্য সমস্যায় পড়েছে এখানকার ব্যবসায়ী সমিতি ও হোটেল অ্যাসোসিয়েশন। কারণ পর্যটক ওল্ড দীঘা আসতে পারছে না, তাই হোটেল অ্যাসোসিয়েশনের রুম বুকিং ক্যান্সেল করতে হচ্ছে। আর পর্যটক না থাকলে ব্যবসায়ীদের প্রচুর হচ্ছে ক্ষতি। তাই দীঘা হোটেল অ্যাসোসিয়েশন ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দীঘা পুলিশ প্রশাসনের কাছে পাঠিয়েছে চিঠি, যাতে রাস্তা খুলে দেওয়া হয়, অন্তত দীঘা পার্কিং জোন পর্যন্ত আসার ব্যবস্থা করে দেওয়া হয় সকল গাড়ির।
মুখ্য দুয়ার একদম রাস্তার ওপরেই। অসাধারণ এই মুখ্য দুয়ার দিয়ে প্রবেশ করলেই দেখা মিলবে জগন্নাথ ধাম।
নিউ দীঘা থেকে আসার সময় তো ওইদিকে গেট ব্লক করা রয়েছে, আর এটা হচ্ছে ওল্ড দীঘার দিক থেকে আসার এই যে গেট ব্লক করা আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দীঘার মুকুটে নতুন পালক, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের এন্ট্রান্স মেন প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের জন্যই এখানে নতুন গেটের যে কাজকর্ম চলছে, ওইটা হচ্ছে নতুন যে চৈতন্য দ্বার হচ্ছে সেটা।
দীঘার নতুন চৈতন্যদ্বার ওইটা, আর এখানে হচ্ছে এই দীঘার জগন্নাথ মন্দিরের মেন প্রবেশদ্বার। দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ।
দীঘার মুকুটে পর্যটন মানচিত্রে গড়ে উঠল দীঘার জগন্নাথ মন্দির। ভ্রমণ পিপাসু বাঙালিদের হতে চলেছে ধার্মিক স্থান। তাই সকল ভ্রমণ পিপাসু বাঙালিদের ঢল নামতে চলেছে দীঘায়।
আর মাত্র কয়েকটা দিন, হাতে মাত্র একটা মাস বাকি রয়েছে এই দীঘার জগন্নাথ মন্দির ওপেনিংয়ের। তাই কাজ চলছে রাত দিন এক করে। দুদিকে গেট বন্ধ। চৈতন্য দ্বার তৈরির কারণে দীঘা যে গেট রয়েছে, দীঘা গেট থেকে এদিকে এই নিউ দীঘার এই পর্যন্ত সমস্ত রাস্তা দিয়ে কোনো রকম যান চলাচল করতে দেওয়া হচ্ছে না। আর এই যে গেটটা রয়েছে, এই গেটের পাশ দিয়েই একদম মন্দিরের পেছন দিয়ে পেছন দিয়ে রাস্তা রয়েছে, এখান দিয়ে আপনার ছোটো গাড়ি নিয়ে বা অটো নিয়ে টোটো নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে পরিস্থিতি দীঘার জগন্নাথ মন্দিরের নতুন আপডেট। জয় জগন্নাথ দেবের নাম নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা ভ্রমণের গল্পে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন। গুড নাইট বন্ধুরা, বাই।